কালো টাকাকে সাদা করার বিষয়টা খুব স্পষ্ট বুঝি না। আমার বৈধ ইনকাম, আমি ট্যাক্স দিব তিরিশ পার্সেন্ট, আর বেনজির আহমেদ যিনি আমার চেয়ে অনেক কম বেতন পান, I repeat ইট, আমার চেয়ে অনেক কম বেতন পান, অথবা তার মতো কর্মকর্তারা পনেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে তাদের সকল অবৈধ সম্পদ হালাল হয়ে যাবে। কখনো বুঝি না প্রশান্ত ভূষণ বড়ুয়া হিসাবটা কি।
আমি এখনো বুঝি না আসলে। আমি প্রথমবার মতো এটা শুনেছিলাম যখন বেগম খালেদা জিয়া এবং সাইফুর রহমান দুজনেই জরিমানা দিয়ে কালো টাকা সাদা করছেন, তখন আমি প্রথমবারের মতো জানলাম যে এটি অনুপার্জিত অর্থ সবসময় নয়। আমি আপনি যে ট্যাক্স দেই সেটি যদি তিরিশ পার্সেন্ট হয়, অবশ্যই সিলিং সর্বোচ্চ হয়তো, আর যদি অপ্রদর্শিত থাকে, আমি ঠিক অবৈধ বলবো না সব ক্ষেত্রে, যেহেতু বেগম জিয়া এবং সাইফুর রহমান সাহেব স্বয়ং করেছেন এবং এটাকে অপ্রদর্শিত বলা হয়েছিল, কোনো কারণে এমনকি ভুল যদি হয় সেটিও অপ্রদর্শিত হয়,
আর কেউ ইচ্ছে করেই অনিচ্ছাকৃত, ঠিক আছে অনিচ্ছাকৃত হতে পারে, কিন্তু অনিচ্ছাকৃত ভাবে আমি চারটা ফ্ল্যাটের কথা ভুলে যাব, একশো বিঘা জমির কথা ভুলে যাব, এটা নিশ্চয় অনিচ্ছাকৃত ভুল না সেটা।
হতে পারে না, ওটা কিন্তু আবার ট্যাক্স দিলেও হবে না। আপনি যেটা বললেন এটা তো রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্তই হবে, এখানে কিন্তু ট্যাক্স দিয়ে আপনি সম্পত্তি ভোগ করবার কোনো সুযোগ নেই।
আচ্ছা জি।